সারাদিন পুকুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি যে দেখে এরা, মাছগুলোকে একটু শান্তি দেয় না।
ওই দেখ,
কি এর মধ্যে?
ওই দেখ,
খাবার দিন, খাবার।
ও খাবার, দাঁড়াও হড়কে না যাই আমি।
হাত দিস না। আচ্ছা, একটু আগে আরও ছিল।
ও খাবার দিয়েছে তাই জন্য কি উপরে উঠেছে এরা?
দেখা দারুণ।
যারা যারা আমাদের আগের দিনের বড় ভিডিওটা দেখেছো তারা এই ইতিহাসটা বুঝতে পারবে, আর যদি না বুঝে থাকো তাহলে ইতিহাসটা দেখে নিও, নিচে ট্যাগ করে দেবো। দেখো কত মাছ আমাদের পুকুরে, কিছুদিন আগেই ছাড়া হয়েছে, সেটা নিয়েই ভিডিও করা হয়েছিল। এই ওই জায়গাটায় পুরো মাছের মুখগুলো বোঝা যাচ্ছে,
মুখ না, মাছের চোখ মুখ, আর
ক্যামেরায় যতটা না বোঝা যাচ্ছে এখানে চোখে সেটা বোঝা যাচ্ছে। এই যে এবার ক্যামেরাতেও বোঝা যাচ্ছে।
ওখানে চোখ মুখ আর হালকা হালকা গাটাও দেখা যাচ্ছে।
কে বলছিস?
আমি বলছি পুঁটিগুলো
এইখান দিয়েও বোঝা যাচ্ছে পুরো দেখ।
2-3 মিনিট আগে আসলে তোমরা পুটিকে দেখতে পারতে। পুটি,
পুটি তোর কে হয়?
পুটি আমার বন্ধু হয়।
আচ্ছা।